ফজরের নামাজের পরে আপনার ঘরে একটি সূরা পড়ুন, সকল অভাব এবং বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। মনে রাখবেন, এই ফজরের সময়টা কিন্তু বরকতময় সময়, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই ফজরের সময় আমরা অনেকে ঘুমিয়ে থাকি। বিশেষ করে আমাদের বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় অফিস, আদালত, এরপরে ব্যবসায়িক যে প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো খুলতে খুলতে প্রায় 10টা বেজে যায়, 9টা 10টা হয়ে যায়, যার কারণে ম্যাক্সিমাম পিপল তারা সব সময় লেট করে ঘুমায় আর ফজরের নামাজ তারা পড়ে না। অথচ ফজরের নামাজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নামাজ। এই ফজরের ব্যাপারে কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করে দিয়েছেন। সুতরাং এই ফজরের নামাজ অবশ্যই আমাদের পড়া দরকার। ফজরটা হচ্ছে বরকতময়। যাদের ঘরের ভিতরে বরকত নাই, অভাব লেগেই আছে, অবশ্যই ফজরের নামাজ পড়বেন এবং ফজরের নামাজের পরে একটি সূরা আপনার ঘরের ভিতরে তেলাওয়াত করবেন। দেখবেন ঘরের ভিতরে আল্লাহ তাআলা বৃষ্টির মতো রহমত নাজিল করে দিবেন, সকল জরুরত আল্লাহ তাআলা প্রয়োজনগুলো সব আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব দূর করে দিবেন, আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে হেফাজত করবেন। এই জন্য অবশ্যই এই সূরাটা আমাদের ফজরের নামাজের পরে ঘরে তেলাওয়াত করা উচিত। সেটা হচ্ছে সূরা ইয়াসিন। পবিত্র কোরআনুল কারীমের অন্যতম একটি সূরা হচ্ছে সূরা ইয়াসিন। অত্যন্ত ফজিলত রয়েছে এই সূরার ভিতরে। বিশেষ করে মা বোনরা আলহামদুলিল্লাহ অনেকটা এখন নামাজ পড়া শুরু করেছে, তারা আমল করা শুরু করেছে। এজন্য আপনারা বাসায় এটা ই করবেন, তাদের কাছে মেসেজটা পৌঁছে দিবেন, যাতে করে ফজরের নামাজের পরে কেউ না কেউ ঘরের ভিতরে আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। অনেকে বলেন, হুজুর দোকানে খুবই খারাপ যাচ্ছে, দোকানে ব্যবসা ভালো হচ্ছে না। আপনি ফজরের নামাজের পরে দোকান খুলবেন, ফজরের নামাজ পড়ে কিছু আমল করে দোকানটা খুলবেন। ওই সময়টা হচ্ছে বরকতময় সময়। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফজরের জন্য, এই সকালটার জন্য দোয়া করেছেন। বুখারী শরীফের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আয় আল্লাহ আমার উম্মতের সকালটা বরকতময় করে দাও। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াটা কবুল করেছেন। সুতরাং সকালবেলা যারা ফজরের নামাজ পড়ে, সকালবেলার আবহাওয়া যাদের গায়ে লাগে, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমানে চিকিৎসা বিজ্ঞানও বলবে এই সময়টা হচ্ছে একেবারে ওয়েদারটা এতটা সুন্দর থাকে, এই সময়ের বাতাস যদি আপনার গায়ে লাগে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। সুতরাং এই সময় আপনি অবশ্যই ফজরের নামাজ পড়বেন এবং ঘরের ভিতরে সূরা ইয়াসিনের তেলাওয়াত করবেন। অনেক ফজিলত রয়েছে, সকল বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। এমনকি যদি আপনি ফজরের নামাজের পরে আপনার ঘরে সূরা ইয়াসিন পড়েন, সকল দুষ্ট জিন থেকে, এরপরে তাবিজ থেকে, বিভিন্ন ধরনের ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, এগুলো থেকেও আল্লাহ তাআলা আপনার ঘরটাকে হেফাজত রাখবেন এবং সকল ধরনের দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ হেফাজত করবেন, হিংসুক চোখ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এজন্য অবশ্যই ফজরের নামাজ আমরা পড়ব এবং আমাদের ভিতরে যদি অভাব দূর করতে চাই, বরকত আনতে চাই, আল্লাহর রহমত পেতে চাই, তাহলে ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত করব। কত চমৎকার এই সূরাটি। সূরাটি যখন আপনি যদি পড়তে না পারেন তাহলে রেকর্ডিং চালু করে রাখবেন। এখন আলহামদুলিল্লাহ অ্যান্ড্রয়েড ফোন আছে, রেকর্ডিং চালু করে রেখে এই সূরাটি শুনবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের ঘরে সকল বিপদ আপদ থেকে দূরে সরিয়ে আমাদেরকে সঠিকভাবে থাকার এবং আল্লাহর রহমত নিয়ে থাকার তৌফিক দান করেন।